চন্দননগরের আদি হালদারপাড়ার জগদ্ধাত্রী পুজোয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিতি, পুজো কমিটিকে 1 লক্ষ টাকার পুরস্কার প্রদান। মঙ্গলবার মহাসপ্তমীর দিন এক বিশেষ মুহূর্তের সাক্ষী রইল চন্দননগর। আদি হালদারপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পুজো মণ্ডপে এসে উপস্থিত হলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বহু প্রাচীন ঐতিহ্যের এই পুজোকে ঘিরে ছিল উৎসবের আমেজ ও আনন্দঘন পরিবেশ। রাজ্যপাল উপস্থিত হয়ে পুজো কমিটির সদস্যদের হাতে 1 লক্ষ টাকার পুরস্কার তুলে দেন। তিনি বলেন, এসআইআর গণতান্ত্রিক ব্যবস্থা, যা প্রত্যেক নাগরিককে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের অধিকার দেয়। এসআইআর নিয়ে যদি কোনো বিবাদ থাকে, আলোচনার মাধ্যমে তার সমাধান সম্ভব। ভারতবর্ষের সংবিধান এতটাই শক্তিশালী যে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে।
But the entire country flowing from the Jagadhatri of Chandannagar. I wish all my brothers and sisters of Bengal that the Jagadhatri Puja will bring them good luck, prosperity and peace. See, this is a land the prides in saying, as they say in the Vedas, Yatra Naryastu Pujyante, Ramante Tatra Devata.
কিছু ঠেলছি না, তুমি নিজে এদিক ওদিক করছো, ব্যালেন্সটা বানাতে পারছো না।
This is in Atharva Veda. Where women are honored, there the gods rejoice. But we have to do some introspection whether this is a state of affairs now available in contemporary Bengal. All stakeholders, the government, the civil society, political parties, media, all have to come together and see that we ensure Bengal to be a safe place for its women, particularly girl children. SIR is a democratic process which is calculated to ensure that there is free and fair elections in the country. In a democracy, difference of opinion, difference of perceptions are bound to happen. We will solve everything through dialogue. Our system of democracy, our constitution is strong enough. It has got checks and balances to take care of any situation. I do not find any difficulty with SIR in Bengal.
রাজ্যপালের এই বক্তব্যে উপস্থিত দর্শক ও পূজারীরা উচ্ছ্বাসে মেতে ওঠেন। আদি হালদারপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি তাদের দীর্ঘ ঐতিহ্য ও সামাজিক কার্যকলাপের জন্য চন্দননগরের অন্যতম জনপ্রিয় পুজো কমিটি হিসেবে পরিচিত। আজকের এই রাজ্যপালের আগমন নিঃসন্দেহে চন্দননগরের পুজো উৎসবে এক বিশেষ মাত্রা যোগ করল। news aaj bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।